বাসুদেবায় জগন্নাথায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় জগন্নাথায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় জগন্নাথায় নমঃ। হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জগন্নাথের কাছে আজ সকাল সকাল আমি একটাই প্রার্থনা করি, হে প্রভু, তুমি সারা বিশ্বের মঙ্গল করো, সকল ভক্তের কল্যাণ করো। সকল ভক্তের মঙ্গলের উদ্দেশ্যে এই সচন্দন গন্ধপুষ্প আমি তোমার চরণে নিবেদন করলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। আগামী 24 ও 25 তারিখ জগন্নাথ মহাপ্রভুর দোল উৎসব। মায়ের শ্রীধাম মাহেশের এই মাঠে জগন্নাথ দেবের দোল উৎসব পালিত হবে। সেখানে বিভিন্ন ভক্ত শিল্পীরা আসবেন, জগন্নাথ দেবের নাম সংকীর্তন করবেন। জগন্নাথ বলরাম সুভদ্রার প্রতীক হিসেবে দামোদর নারায়ণ ও রাধা গোবিন্দ দোলনায় করে দোল খেলতে বেরোবেন, দোল মঞ্চে উপবিষ্ট হবেন। সেখানে ভক্তরা মায়েরা আসবেন, জগন্নাথ দেবকে আবির নিবেদন করবেন এবং জগন্নাথ দেবের প্রতীক দামোদর নারায়ণ রাধা গোবিন্দ গোপালজিউ সকল ভক্তের বাড়ি বাড়ি গিয়ে দোল খেলবে। এই দোল উৎসব অত্যন্ত মনোরম বসন্ত উৎসব। এই বসন্তে ভগবান বিভিন্ন রঙের সাজে সজ্জিত হবেন, জগন্নাথ দেব বিভিন্ন রঙে সজ্জিত হবেন। এই রং উৎসবকে নিয়ে আমাদের খুব আনন্দই হবে। সেই আনন্দে আপনারা সামিল হন, দোল উৎসব দেখতে আসুন এবং জগন্নাথ দেবের সানপিড়ির ময়দানে যে নাম সংকীর্তনের অনুষ্ঠান হবে সেই সংকীর্তনে আপনারা সামিল হন ও নাম সংকীর্তন শুনুন। এই নাম সংকীর্তন নামেই বা নামেতেই মানুষের মুক্তি, নামেতেই জীবের গতি। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। এই কলিতে জীবের একমাত্র উদ্ধারের উপায় হচ্ছে নাম সংকীর্তন। সকলে হরি নাম করুন, জগন্নাথ দেবের নাম করুন, জগন্নাথ দেবের কথা বলুন এবং জগন্নাথ দেবের এই প্রাচীন শ্রী বিগ্রহ নিত্য আপনারা সকালে দর্শন করুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হরি হরি বলো, হরি হরি।